চাল কুমড়ার মোরব্বা হলো মিষ্টির একটি জনপ্রিয় পদ। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চাল কুমড়ার মোরব্বা রেসিপি। বিয়েবাড়ির জর্দা এবং কেক তৈরিতে এই মোরব্বাটা ব্যবহার করা হয়, আর এটা বছর জুড়ে সংরক্ষণও করা যায়। পারফেক্ট মোরব্বা তৈরির জন্য তাহলে ফুল রেসিপিটা দেখে নিই চলুন। প্রথমেই আমি একটা পাকা চাল কুমড়া নিয়েছি, আর এই চাল কুমড়াটা পাকা কিনা তার বোঝার সহজ উপায় হচ্ছে এভাবে চাল কুমড়ার গায়ে সাদা চুনের মতো প্রলেপ দেখা যাচ্ছে, আর চাল কুমড়ার ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো বাদামি বর্ণ ধারণ করে, তাহলেই বুঝবেন যে চাল কুমড়াটা একদম পাকা। যেহেতু চাল কুমড়াটা অনেক বড় ছিল তাই অর্ধেক পরিমাণ আমি মুরাব্বা তৈরির জন্য কেটে নিচ্ছি। কুমড়োর খোসা এমনভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে সবুজ অংশগুলো না থাকে। নাইফ দিয়ে খোসাগুলো ছাড়ানোর পর আমি পিলারের সাহায্যে আবারও সবুজ অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি যাতে একদম সাদা অংশটা বের হয়ে যায়। এবার চাল কুমড়াটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর বুকের যে নরম অংশটা রয়েছে সেটা একদম ডিপ করে কেটে নিতে হবে যাতে কোনো নরম অংশ কুমড়াতে থেকে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিয়েছি। ঠিক এভাবে করে সবগুলো কুমড়ো আমি কেটে নিব। কুমড়োগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার একটা বড় মিক্সিং বোলে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর কুমড়োর টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার এই চাল কুমড়ার টুকরোগুলো ঠান্ডা পানিতে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কুমড়ার টুকরোগুলো বেশ মোটা মোটা করেই কাট করে নিয়েছি, এতে ছিদ্র করতে অনেক সুবিধা হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কুমড়োগুলো আমি ছিদ্র করে নিচ্ছি। এই কাজটা আপনারা টুথপিক, খেজুর কাঁটা দিয়েও করতে পারেন, কিন্তু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং সময়ও বেঁচে যায়। এক পাশে ছিদ্র করা হয়ে গেলে অপর পাশে সেম ওয়েতে আমি ছিদ্র করে নিচ্ছি। এতে কুমড়োটা অনেক বেশি স্বচ্ছ হবে এবং চিনির শিরা ভেতরে খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে সুন্দরভাবে করবেন, তাহলে একদম পারফেক্ট মুরাব্বা তৈরি করতে পারবেন। কুমড়োগুলো খুব ভালোভাবে কেচে নিতে হবে যাতে একটুও শক্ত অংশ না থাকে। এই তো ঠিক দেখতে পাচ্ছেন কুমড়োগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে। এই যে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভেঙে যাচ্ছে না ঠিকই, তবে ভিতরের অংশটা একদম সফট হয়ে গিয়েছে। এটার ভিতরে যে শক্ত ভাবটা ছিল সেটা একটুও নেই। এভাবে করেই সবগুলো কুমড়োর অংশ কেচে নিতে হবে। এভাবে হলেই তবেই মোরব্বাটা পারফেক্ট হবে। এভাবে সব কুমড়োগুলো আমি ছিদ্র করে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোলে আমি পরিমাণ মতো পানি নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ চুন। পানের সঙ্গে যে চুনটা আমরা খেয়ে থাকি সেই চুনটাই এখানে ব্যবহার করেছি। এবার চুনটা পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার কুমড়োর টুকরোগুলো এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এমনভাবে পানিটা নিতে হবে যাতে চাল কুমড়োর অংশটুকু সবগুলো পানিতে ডুবে থাকে। চাল কুমড়ার টুকরোগুলো এভাবে চুনের পানিতে ডুবিয়ে রাখবো আট থেকে নয় ঘন্টার মতো।
ফিরে আসলাম আট ঘন্টা পর। কুমড়োগুলো আমি রাতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালবেলা দেখিয়ে দিচ্ছি কুমড়োর অবস্থাটা কেমন। আর এই যে দেখতেই পাচ্ছেন সাত আট ঘন্টা চাল কুমড়োর টুকরোগুলো চুনের পানিতে ডুবিয়ে রাখার পর অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার এই চুনের পানিগুলো ফেলে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কুমড়োর টুকরোগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার চাল কুমড়োগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এতে চাল কুমড়োটা আমি হাই ফ্লেমে সিদ্ধ করে নিব, এতে কুমড়োর যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা চলে যাবে। ছয় মিনিট কুমড়োগুলো সিদ্ধ করে নিব, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে গলে যেতে পারে। এবার এটা চুলা থেকে নামিয়ে পানিগুলো ছেঁকে নিচ্ছি। এবার পানিটা ছেঁকে নেওয়া হয়ে গেলে কুমড়োগুলো আবারও পাত্রে নিয়ে নিচ্ছি। আর কুমড়োগুলো আমি একটু ছোট ছোট কাট করে নিয়েছি, এতে রান্না করতে সুবিধা হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ চিনি, অর্থাৎ এখানে রয়েছে এক কেজির মতো চিনি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা সাদা এলাচ, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার চিনির সাথে কুমড়োগুলো এভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখা যাবে চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। পর্যায়ে চুলাটা আমি অন করে দিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, চিনি থেকে এই পানিগুলো বের হয়েছে। আর কুমড়োর সাথে কিছুটা পানি ছিল, সেটা অ্যাড হয়েছে।
এই চিনির পানিতেই চাল কুমড়োগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মাঝারি তাপেই করে নিতে হবে। যদি আপনারা হাই ফ্লেমে রান্না করেন সেক্ষেত্রে চিনিটা পুড়ে যাবে আর লালচে কালার আসবে এবং পোড়া পোড়া একটা ভাব আসবে, তাই অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর এটা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো এর মধ্যে কোনো কাঁচা কাঁচা ভাব নেই। আর এই রান্নাটা যখন হয়ে যাবে অনেক সুন্দর মুরাব্বার একটা গন্ধ ছড়াবে আর এটা একদম দেখতে স্বচ্ছ মনে হবে। আপনাদের কাছে যদি মনে হয় চিনি কম হয়ে গিয়েছে সেক্ষেত্রে আপনারা আবারও এক কাপ চিনি প্রথমে শিরা করে নেবেন, তার মধ্যে এই মুরব্বাগুলো ঢেলে দিয়ে এভাবে মাঝারি ফ্লেমে আবারও একটু জাল করবেন। মুরব্বাগুলো রান্না করা হয়ে গিয়েছে, এই অবস্থাতে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এক্সট্রা যে চিনির শিরা রয়েছে সেটা যাতে ঝরে যায় এজন্য মুরব্বাগুলো আমি একটা স্ট্যান্ডের উপর নিয়ে নিচ্ছি। এটা আমি রেস্টে রাখছি আরও দুই ঘন্টা, এতে মুরব্বাগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে আমি আপনাদের আরও একটা টিপস দিয়ে রাখি, কড়াইতেই যদি সম্পূর্ণ চিনিটা শুকিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু মোরাব্বার গায়ে কিন্তু চিনিগুলো দলা দলা হয়ে থাকে, দেখতে একটুও ভালো লাগে না। তাই একটু আঠালো টাইপ থাকতেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।